আসসালামু আলাইকুম। প্রত্যন্ত গ্রামের পাকা ধানের ঘ্রাণে মৌ মৌ হয়ে আছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। কৃষকের মুখের হাসি ফুটেছে আজ।
আজকের চাপজ্যোতি শেষ করে আবারও নতুন যাত্রা।
মাঠকে মাঠ কৃষকের ধানের ঘ্রাণ, পাখিদের কিচিরমিচির শব্দ। এই শীতের সময় নতুন ধানের পিঠা, নতুন খেজুরের গুড়ের তৈরি। কৃষকের মেঠো রাস্তা এখন আর মেঠো নয়, পিচ ঢালা হয়ে গেছে। জাউলিতে রাখছে ধান। চলছি আর চলছি, শুধু নাকে আসছে নতুন ধানের ঘ্রাণ। কি মায়াবী গ্রাম! আপনারা আসেন এই গ্রামে, সুযোগ পেলেই দেখতে পাবেন বিকালে পাখিদের কিচিরমিচির ডাক, সন্ধ্যার খেজুর রস খেতে পারবেন। এই ঘোড়ার গাড়িতে করে কৃষক এখন মাঠ থেকে ধান তুলে আনেন। এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে আপনারা সবাই সঙ্গে থাকবেন। গ্রামের সন্ধ্যা, কৃষকের ফসল মানে কৃষকের মুখে হাসি, সেই সঙ্গে পাখিদেরও হাসি। তাই সন্ধ্যায় পাখিসহ কৃষকরা কিচিরমিচির শব্দ নিয়ে বাড়ি ফিরে আনন্দের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুযোগ পেলেই প্রত্যন্ত গ্রামে ঘুরে যাবেন।
আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।